Fenniston Road, August twentieth nineteen hundred. আমার বিশ্বাস আজ আমি আমার জীবনের সবথেকে স্মরণীয় দিনটা কাটালাম। সেই রোমাঞ্চকর ঘটনাটি এখনও আমার স্মৃতিতে ছবির মতো রয়ে গিয়েছে। তাই আর সময় নষ্ট না করে যতটা নিখুঁতভাবে পারি সেটিকে আমি খাতায় লিখে রাখার চেষ্টা করছি। প্রথমেই বলে রাখি, আমার নাম জেমস ক্ল্যারেন্স ওয়েদেনক্রফট। বয়স চল্লিশ হলেও এখনও দিব্যি সুস্থ সবল এবং জীবনে কখনো কোনো অসুখে ভুগেছি বলে তো মনে পড়ে না। আমার প্রফেশন সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলি, আমি একজন আর্টিস্ট। সেইভাবে সফল না হলেও আমি যা উপার্জন করি তাতে আমার খুব ভালোভাবেই চলে যায়। নিকট আত্মীয় বলতে আমার এক বোন ছিল, সে আজ পাঁচ বছর হলো মারা গিয়েছে। তাই এখন আমি একদম একা এবং স্বাধীন। এবার আসি আজকের দিন সম্পর্কে। আজ সকাল নটায় ব্রেকফাস্ট করার পর আমি খবরের কাগজে কিছুক্ষণ চোখ বোলালাম। এরপর আমার পাইপটা ধরিয়ে ভাবতে লাগলাম আজ কি আঁকা যায়। যদিও ঘরের দরজা জানলা খোলাই ছিল, কিন্তু তা ঘরের গুমোট গরম ভাবটাকে কমানোর জন্য যথেষ্ট ছিল না। এবং যে মুহূর্তে আমি ভাবতে লাগলাম এই গরমে সবথেকে ঠান্ডা জায়গা যদি কিছু হতে পারে তা হলো পাড়ার সুইমিং পুলের সবথেকে গভীর অংশটা, ঠিক সেই মুহূর্তে বুদ্ধিটা আমার মাথায় এলো। আমি আঁকতে শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমি আমার কাজে এতটাই বিভোর হয়ে গেলাম যে কখন যে চাকরটা লাঞ্চ দিয়ে গেছে, কখন যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, কোনো কিছুই টের পাইনি। আমার হুঁশ ফিরল সেন্ট জিউডের ঘড়িতে বিকেল চারটের ঘন্টা পড়ার আওয়াজে। আরে অবিশ্বাস্য, আমি তো ভাবতেই পারছি না যে এত তাড়াতাড়ি করে আঁকা ছবিটার শেষ পরিণতি এত ভয়ঙ্কর রকমের সুন্দর হবে। আমি ঈশ্বরের নামে শপথ করে বলতে পারি, আজ পর্যন্ত যতগুলো ছবি আমি এঁকেছি তার মধ্যে এই কাজটি হলো আমার শ্রেষ্ঠ কাজ। ছবিটি একটি আদালতের বিচারকক্ষের ছবি। ছবিটিতে দেখা যাচ্ছে একজন লোক কাঠগোড়ায় দাঁড়িয়ে আছে। লোকটি এতটাই মোটা যে তার গালের মাংস আর চর্বি ঝুলে ঘাড় পর্যন্ত বিস্তৃত হয়েছে। লোকটির মাথায় টাক আর মুখ দেখে মনে হচ্ছে কদিন আগেই তিনি তার দাড়ি কামিয়েছেন।
লোকটি কাঠগোড়ায় দাঁড়িয়ে আছে। সম্ভবত বিচারক সবেমাত্র রায় ঘোষণা করেছেন। লোকটার মুখে ভয়ের ছাপ স্পষ্ট। কাঁপতে থাকা আঙুলগুলো দিয়ে কাঠগোড়ার রেলিংটাকে শক্তভাবে ধরে লোকটা ভীত সন্ত্রস্ত মুখে সামনের দিকে তাকিয়ে আছে। গোটা ঘরটায় একটা ভয়ার্ত থমথমে পরিবেশ, যা ভাষায় প্রকাশ করা যায় না। লোকটিকে দেখে মনে হচ্ছিল যে ভয়ে সে এতটাই দুর্বল হয়ে পড়েছে যে তার ওই মাংসল শরীরটির ভার বহন করার ক্ষমতাও তার মধ্যে আর অবশিষ্ট নেই। আমি কাগজটা ভাঁজ করে নিজের অজান্তেই পকেটে রাখলাম। আর একটা মহৎ কাজ সুন্দরভাবে সম্পন্ন করার পর মনে যেরকম প্রশান্তি পাওয়া যায়, সেই বিশেষ রকমের আনন্দটা মনের মধ্যে নিয়েই আমি ঘর থেকে বেরোলাম। আমার যতদূর মনে পড়ছে, আমি ট্রেন্টনের সাথে দেখা করার উদ্দেশ্যেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ আমার মনে আছে আমি লিটন স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে ডান দিকে ঘুরে পাহাড়ের নিচে গিলক্রেস্ট রোডের যে দিকটায় লেবারগুলো নতুন ট্রাম লাইনের জন্য কাজ করছে সেই দিকটায় হাঁটতে শুরু করেছিলাম। এরপর আমি যে ঠিক কোন দিকে গেলাম তার আমার মনেই নেই। শুধু একটি জিনিসের তীব্রভাবে আমি অনুভব করছিলাম, আর তা হলো ধুলোমাখা পিচের রাস্তা থেকে ঢেউয়ের মতো উঠে আসা সেই অসহ্য গরমটাকে। তবে পশ্চিম আকাশের কালো মেঘের সারি দেখে আমি আশ্বস্ত হলাম যে বৃষ্টি আর খুব বেশি দূরে নেই। আমি বোধহয় প্রায় পাঁচ ছয় মাইল হেঁটে ফেলেছিলাম। হঠাৎ একটি বাচ্চা ছেলের ডাকে আমার হুঁশ ফিরল। কাকু, কটা বাজে? সাতটা কুড়ি। ছেলেটা চলে গেল, কিন্তু আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমি দাঁড়িয়ে আছি একটা বাগানের গেটের সামনে। বাগানের ভিতরে পার্পল স্টক, স্কারলেট জেরেনিয়াম প্রভৃতি ফুল ফুটে আছে। এ কোথায় এলাম আমি? আমি চারিদিকে তাকালাম, আর তারপরেই বাগানের গেটটির উপরে ফলকের উপর লেখাটি চোখে পড়ল, C H S Atkinson, monumental mason, worker in English and Italian marbles.
বাগানের ভিতর থেকে হাতুড়ি দিয়ে পাথর ভাঙার শব্দ ভেসে আসছিল। হঠাৎ কি মনে হলো কে জানে, আমি গেট খুলে ভিতরে ঢুকলাম। ঢুকে দেখলাম আমার দিকে পিছন ফিরে একটি লোক হাতুড়ি দিয়ে পাথর ভাঙছে। বুঝলাম শব্দটা এখান থেকেই আসছিল। আমার পায়ের শব্দ শুনে লোকটা মাথা ঘুরিয়ে আমার দিকে তাকালো, আর এক মুহূর্তে আমার মনে হলো আমার পায়ের তলার মাটি আলগা হয়ে গেছে। আমি কোনো মতে নিজেকে সামলে ভালো করে লোকটার দিকে তাকালাম। এ তো এ তো ওই লোকটা। হ্যাঁ হ্যাঁ, ওই তো একই রকম মুখ, যে মুখটার ছবি আমি আজ সকাল থেকে এঁকেছি। ছবির কাগজটা এখনো আমার পকেটের মধ্যে পড়ে আছে। লোকটি তার বিরাট হাতির মতো শরীরটা নিয়ে যেখানে বসেছিল সেখানেই বসে বসে কপাল থেকে ঝরে পড়া ঘাম একটা লাল সিল্কের রুমালে মুছতে লাগলো। যদিও লোকটির চেহারার সাথে আমার আঁকার ছবির লোকটির চেহারার সাদৃশ্য রয়েছে, তথাপি একটা ব্যাপারে তারা একে অন্যের থেকে আলাদা, আর তা হলো তাদের দুজনের মুখের অভিব্যক্তি। হাসি মুখে তিনি এমনভাবে আমাকে অভিবাদন জানিয়ে হাত মেলালেন যেন আমরা কতদিনের পরিচিত। আমি না বলে তার বাড়িতে ঢুকে পড়ার জন্য তার কাছে ক্ষমা চাইলাম। বললাম, কিছু মনে করবেন না, আসলে বাইরে এত গরম, আপনার বাগানটিকে দেখে মরুভূমিতে মরুদ্যানের মতন লাগলো, তাই একটু জিরিয়ে নেওয়ার লোভ সামলাতে পারলাম না।
মরুদ্যান কিনা বলতে পারবো না,
ভদ্রলোক বললেন,
কিন্তু সত্যি গরমটা এবার এত পড়েছে যে মনে হচ্ছে নরকে আছি। আপনি আপনি বসুন না।
বলে তিনি যে বিশাল পাথরটার উপর কাজ করছিলেন তারই শেষ প্রান্তটার দিকে নির্দেশ করলেন। আমি বসলাম। আপনার পাথরটি তো চমৎকার, আমি বলে উঠলাম। লোকটি মাথা নাড়ল, বলল,
সেদিক থেকে দেখতে গেলে আপনি ঠিকই বলেছেন। এটার উপরের অংশটা আপনার মনের মতো নিখুঁত হলেও এর নিচের অংশে একটা খুঁত রয়েছে, যা আমার মনে হয় আপনি ধরতে পারেননি। সত্যি বলতে কি, এই রকম এক টুকরো মার্বেল পাথর নিয়ে আমি কখনোই ভালো কিছু করতে পারতাম না। এই গরমে এটাকে দেখে ঠিকঠাকই মনে হচ্ছে, তাই না? আসলে গরম যতই বাড়ুক তাতে এই পাথরের কোনো ক্ষতি হবে না, কিন্তু একবার শীত আসতে দিন, এই পাথরের ওপর তুষারপাত হতে দিন, তখন দেখবেন পাথরের দুর্বল জায়গাগুলো কেমন বেরিয়ে পড়েছে।
তাহলে এটা কিসের জন্য? আমি জিজ্ঞাসা করলাম। লোকটি অট্টহাসিতে ফেটে পড়ল।
আচ্ছা আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে এটা একটা প্রদর্শনীর জন্য, আপনি বিশ্বাস করবেন? কিন্তু কিন্তু হ্যাঁ, এটাই সত্যি। কসাই আর দোকানিদের মতো শিল্পীদেরও যেমন প্রদর্শনী থাকে, ঠিক তেমনই আমাদেরও সমাধির পাথরের প্রদর্শনী থাকে। ওই কবরের পাথরের নতুন নতুন খুঁটিনাটি কাজ আর কি, বুঝতেই পারছেন।
এরপর তিনি মার্বেল পাথর নিয়ে কথা বলতে শুরু করলেন। কোন পাথর ভালো জল হাওয়া সইতে পারে, কোন পাথরের উপর কাজ করা সহজ, ইত্যাদি ইত্যাদি। পাথর সম্পর্কে বলার পর বাগানের সম্পর্কে বলতে শুরু করলেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি হাতের সরঞ্জাম নামিয়ে রেখে রুমাল দিয়ে নিজের মাথার ঘাম মুছতে মুছতে এই অসহ্য গরমকে অভিশাপ দিতে শুরু করলেন। আমার খুব অস্বস্তি হচ্ছিল। বারবার মনে হচ্ছিল এই লোকটির সাথে দেখা হওয়ার মধ্যে কোনো অস্বাভাবিক এবং রহস্যময় ব্যাপার রয়েছে, আর যা আমি কিছুতেই ধরতে পারছি না। প্রথমে আমি নিজেকে এইভাবে বোঝানোর চেষ্টা করলাম, হয়তো আমি ভদ্রলোককে কোথাও দেখেছি, যদিও অচেনা, তবু এক মুহূর্তে দেখাটাই আমার মনের কোনো এক কোণায় তার মুখটা রয়ে গিয়েছিল, যা আজ আমার আঁকার মাধ্যমে ফুটে উঠেছে। কিন্তু পরক্ষণেই বুঝলাম এসব ভেবে আমি নিজের মনকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছি। মিস্টার অ্যাটকিনসন তার কাজ শেষ করে মাটি থেকে উঠে দাঁড়িয়ে একটা তৃপ্তির নিঃশ্বাস নিলেন।
উফ, এই দেখুন কেমন হয়েছে বলুন তো কাজটা।
মুখে একটা অদ্ভুত তৃপ্তির হাসি নিয়ে অত্যন্ত গর্বের সাথে প্রশ্নটা করলেন মিস্টার অ্যাটকিনসন। এই প্রথমবারের জন্য আমি পাথরের ওপর খোদাই করা লেখাটার দিকে তাকালাম, আর যা দেখলাম তাতে আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। লেখাটা এমন: Sacred to the memory of James Clarence Withencroft, born eighteenth January eighteen sixty, he passed away very suddenly on August twentieth, nineteen hundred. In the midst of life, we are in death. আমি কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলাম। আমার বুকের ভিতরটা কেমন খালি হয়ে গেছে। জিজ্ঞাসা করলাম, আপনি আপনি ওই নামটি কোথায় পেলেন?
ও, আমি এটা কোথাও পাইনি,
বললেন মিস্টার অ্যাটকিনসন।
আমার একটা নামের দরকার ছিল, এটা মাথায় চলে এলো তাই লিখে ফেললাম। আচ্ছা আচ্ছা, আপনি কেন জানতে চাইছেন?
আসলে আসলে আমি না বুঝতে পারছি না, কিন্তু সত্যি এটা অদ্ভুতভাবে কাকতালীয়। আদতে এই নামটা আমারই। শুনে তিনি বিস্ময়ে লম্বা একটা শিস দিলেন।
আর আর এই তারিখগুলো?
এগুলোর মধ্যে আমি একটার ব্যাপারে বলতে পারি, সেটা হলো আমার জন্মের তারিখটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম ঠিক। মিস্টার অ্যাটকিনসনের কপালের ভাঁজ লক্ষ্য করলাম। বিস্ময়ের সাথে বললেন,
আরে এ তো তাজ্জব ব্যাপার।
কিন্তু আমার থেকেও তার জানার পরিধিটা ছিল আরও কম। তাই আমি তাকে আমার সকালের আঁকা ছবিটা সম্পর্কে বললাম। পকেট থেকে আঁকাটা বার করে তাকে দেখাতেই মুহূর্তের মধ্যে তার মুখের ভাব বদলাতে শুরু করলো। এক অজানা আতঙ্কে মুখটা কাঁপতে শুরু করলো এবং ধীরে ধীরে সেটি ক্রমশ হয়ে উঠল অবিকল সেই মানুষটির প্রতিচ্ছবির মতো যার খুনে চেহারাটা আমি আজ সকালে নিজের হাতে এঁকেছিলাম।
আপনি আপনি বিশ্বাস করুন, এই গত পরশুই আমি মারিয়াকে বলছিলাম ভূতের মতন কোনো জিনিস হয়ই না,
বললেন মিস্টার অ্যাটকিনসন। আমরা দুজনে কেউই ভূত দেখিনি, কিন্তু আমি বুঝতে পারলাম তিনি কি বলতে চাইছেন। আপনি হয়তো আমার নাম শুনে থাকবেন, বললাম আমি।
আর আর আপনি হয়তো আমাকে কোথাও দেখে থাকবেন, হয়তো ভুলে গেছেন। আচ্ছা আচ্ছা, আপনি কি গত জুলাইতে ক্লাকটানের সমুদ্র সৈকতে গিয়েছিলেন?
আমি জীবনে কখনো ক্ল্যাকটানে যাইনি। আমরা কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। আমরা দুজনে একই দিকে তাকিয়ে বসেছিলাম, আর তা হলো ওই মার্বেলের উপরে খোদাই করা তারিখ দুটো, যার মধ্যে একটা ছিল একদম সঠিক।
ভিতরে আসুন, আজকে রাতের খাবারে আপনি আমাদের অতিথি।
মিস্টার অ্যাটকিনসনের গলার শব্দে আমার হুঁশ ফিরল। ভদ্রলোকের স্ত্রী বেশ হাসি খুশি ছোটখাটো চেহারার মহিলা। তার গাল দুটো দেখে মনে হলো যেন গ্রামের রুটির লালচে রংটা কেউ তার গালে মাখিয়ে দিয়েছে। মিস্টার অ্যাটকিনসন আমাকে তার বন্ধু বলে পরিচয় দিলেন, আর এও বললেন যে আমি একজন আর্টিস্ট। আর এর ফল হলো দুর্ভাগ্যজনক। জলকলমি আর সার্ডিন মাছ দিয়ে রাতের খাওয়া সারার পর ভদ্রমহিলা একটি ডোরে বাইবেল বের করে এনে আমার হাতে দিলেন, আর আমায় প্রায় আধ ঘন্টা ধরে বসে সেটির প্রশংসা তার কাছে করতে হলো।
কিছুক্ষণ পর বাইরে এসে দেখি অ্যাটকিনসন ধূমপানে ব্যস্ত। আমরা আবার আমাদের পুরনো কথার প্রসঙ্গে ফিরে গেলাম। আমার ধৃষ্টতা মাফ করবেন, কিন্তু আপনি কি কখনো এমন কিছু করেছেন যার জন্য আপনার জেল হতে পারে বা পারত? তিনি মাথা নাড়লেন, বললেন,
আরে আমি তো দেউলিয়া নই, আমার ব্যবসা বেশ ভালোই চলছে।
তারপর কিছুক্ষণ ভেবে বললেন,
তবে আমার যতদূর মনে পড়ছে তিন বছর আগে আমি কিছু সরকারি অফিসারদের ক্রিসমাসে টার্কি উপহার দিয়েছিলাম, কিন্তু সেগুলিও খুবই ছোট ছিল। ব্যাস এইটুকুই।
কথা শেষ করে তিনি একটা পাত্র নিয়ে গাছে জল দিতে শুরু করলেন।
দুবার, বুঝলেন ভাইয়া, এই গরমে যদি ফুলগুলো দুবার জল না পায় তাহলে সবকটা ফুলই শুকিয়ে যাবে,
বললেন তিনি।
আচ্ছা ভাই, আপনি কোথায় থাকেন?
আমি তাকে আমার বাড়ির ঠিকানা বললাম। তখন যদি তার বাড়ি থেকে বেরিয়ে খুব জোরেও হাঁটি তাহলেও আমার বাড়ি পৌঁছাতে প্রায় হ্যাঁ ঘন্টাখানেক তো লাগবেই।
ও বাবা, তাই নাকি? আচ্ছা ধরুন আপনি যদি এখন বেরোন আর আপনার যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়, ধরুন একটা গাড়ি চাপা দিয়ে চলে গেল, বা একটা কলার খোসায় পা পিছলে পাশের ডোবায় গিয়ে পড়লেন, কি হতে পারে না?
বললেন মিস্টার অ্যাটকিনসন। ভদ্রলোক এতটাই গাম্ভীর্যতার সাথে কথাগুলো বলছিলেন যে ছয় ঘন্টা আগে হলেও আমি হেসে কুটোপাটি খেতাম, কিন্তু এখন ব্যাপারটার গুরুত্ব এতটাই ভয়ানক ছিল যে সেই হাসিটা আর আমার মুখে এলো না। ভদ্রলোক বলে চললেন,
তার থেকে একটা কাজ করুন, আজ রাতে বা নিদেন পক্ষে রাত বারোটা পর্যন্ত আপনি আমার এখানেই থাকুন। আমরা বরং সময়টা উপরের ঘরে ধূমপান করতে করতে গল্প করেই কাটিয়ে দেবো। হ্যাঁ, কি বলেন?
ভদ্রলোক আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। কি আশ্চর্য, কে জানে লোকটার চোখে কি ছিল, আমি রাজি হয়ে গেলাম। আমরা এখন অ্যাটকিনসনের বাড়ির দোতলার ঘরে বসে আছি। সে তার স্ত্রীকে ঘুমোতে পাঠিয়ে দিয়ে এই কিছুক্ষণ হলো আমার কাছ থেকে একটা সিগার নিয়ে ধূমপান করতে করতে একটা অয়েল স্টোনের উপর তার কিছু যন্ত্রপাতি ধার দিচ্ছে।
আকাশে মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি খোলা জানলার সামনে একটা নড়বড়ে টেবিলের ওপর আমার ডায়েরি লিখছি। টেবিলের পায়াটা চির খেয়েছে। অ্যাটকিনসন বলেছে যে সে তার হাতের কাজ শেষ করেই টেবিলের পায়াটা ঠিক করে দেবে। বাটালিটা ধার দিতে দিতে অ্যাটকিনসন বলে উঠল,
ভায়া, আমার সরঞ্জাম থেকে কিন্তু একটু সাবধান। কোনো একটা যদি হাত ফসকে যায় তাহলে তোমার ওই ছবিটা সত্যি হতে বিশেষ সময় লাগবে না।
বলেই সে কিরকম ভাবে যেন একটা হেসে উঠল। আমার শরীর শিউরে উঠল। এখন রাত এগারোটা, আর ঘন্টাখানেকের মধ্যেই আমি এখান থেকে বেরোবো। উহ, একবার বাড়ি পৌঁছাতে পারলে আমি নিশ্চিন্ত। কিন্তু তো উহ, কি গরম! আচ্ছা আচ্ছা, গরমটা কি বেড়ে যাচ্ছে না নাকি এটা আমার ভুল? উহ, এই গরম আমাকে পাগল করে দেবে। আচ্ছা, আমি কি আমি কি পাগল হয়ে যাচ্ছি? আপনারা শুনছিলেন উইলিয়াম ফ্রেয়ার হার্ভে রচিত August Heat. গল্প পাঠে আমি সায়ন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী গল্পে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।